অন্তর মম হে। সবাইকে একটা জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। রায় মহাশয়, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রী প্রসেনজিৎ লোধ মহাশয়।
ছুটে আয় বাঁধন টুটে আয় মুক্ত আলোর বন্যা, আয় শক্তি ভাঙায়, আয় শান্তি জাগায়।
ক্লাব সভাপতি তথা মঞ্চের সভাপতি সজল চক্রবর্তীকে বরণ করে নেবেন আমাদের ক্লাবের প্রতিষ্ঠাতা।
তো নতুন ত্রিপুরা আমরা তৈরি করতে চাই। বাইরের থেকে মানুষ এখন আসছে, সবাই বলছে যে ত্রিপুরার এত সব দিক দিয়ে এত বেটার হচ্ছে, তো এমনিতেই হচ্ছে না। আমরা নর্থ ইস্টার্ন রিজিয়ন না, সারা ভারতবর্ষের মধ্যেও তিনশোর উপরে আমরা আঞ্চলিক এবং ন্যাশনাল লেভেলে আমরা পুরস্কৃত হই। ছোট রাজ্য। আমরা নীতি আয়োগ আমাদেরকে বলেছে যে ফ্রন্ট রানার স্টেট হিসাবে আমাদের আখ্যায়িত করেছে। আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, নর্থ ইস্টার্ন জোনের মধ্যে সেকেন্ড হয়। ল এন্ড অর্ডার কিছুদিন আগে আপনারা দেখেছেন ডিজি সাহেব কি বলেছেন যে বিশ বছরের মধ্যে এরকম কোনোদিন হয়নি, বিশ বছরের মধ্যে এবার প্রায় eight point two percent crime rate কমেছে ত্রিপুরা। মহারাষ্ট্র রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে third position law and order. কিছু কিছু হয় এদিক সেদিক হয়, কৈলাসহরে এই হয়েছে সেই হয়েছে, কি গল্পটা কি? ওই যে এক দুজনের জন্য মাঝে মাঝে সমস্যা হয় এবং কি কারণে হয় আমরা সবাই জানি, কিন্তু তাদেরকেও সঠিক পথে আনার জন্য যদি এই টেররিস্টদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় হোম মিনিস্টার টেররিস্টদের যদি এক জায়গায় নিয়ে আসতে পারে, এরা তো মুড়ি মুরগি, যে কোনো সময় ওদেরকে ঠিক করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বাতাবরণ সৃষ্টি করে কোনো অবস্থায় আমরা তাদেরকে আমরা নিজের যে প্রতিষ্ঠিত করার যে ব্যবস্থা সেটা করতে দেবো। মানুষের জন্য কাজ করছি, মানুষের সুখ দুঃখ, মানুষের যা প্রয়োজন, মানুষের মৌলিক যে সমস্যা সব হান্ড্রেড পার্সেন্ট করে দেবো আমি বলতে বলছি না, কিন্তু সেটা চেষ্টা আছে কিনা। এই ড্রাগস নিয়ে আমি বারবার বলছি, ক্লাবের যারা সমাজ সংস্থাগুলো তারা যদি না এগিয়ে আসে, পাশ করে যদি আমি খালি চলে যাই, আমি দেখছি। আর যত ওই একটা সিনেমার মধ্যে মনে আছে আমার অভিমান, অভিমান নাকি অমানুষ, সে উৎপল দত্ত বলছিল যে অন্ধকারে তো সব পাপের কাজ হয়। জানি না এখানে যারা বয়স্করা আছেন শুনেছেন যে ডায়লগটা, এবং যেখানে অন্ধকার সেখানে কিন্তু এই দেখেছি আমি যে এই ড্রাগসের কারবারি এবং ড্রাগস না, এটা তো পুলিশ গিয়ে খুঁজবে, পুলিশ কিচ্ছু করে না, আপনি কি করছেন, আপনার কি কাজ? অন্তত পুলিশকে তো সাহায্য করুন, ডাকুন, কোন পুলিশ আসছে না খবর দিন। তো এই জায়গার মধ্যে কারা বিক্রি করছে সবাই জানে, খুব সুলভের পয়সা রোজগার উইদাউট এনি ইনভেস্টমেন্ট। এই জায়গাগুলো পরবর্তী সময় নিজের বাড়িতে যখন ঢুকবে, যে বিক্রি করছে তার বাড়িতে ঢুকবে। আর যারা নিচ্ছে ওই এইডস আক্রান্ত হয়ে এইচআইভি হয়ে ওই খুব তাড়াতাড়ি উপরে চলে যাবে। এগুলো নিয়ে প্রচার প্রসার করা।